বিনা প্রমোশনেই টিআরপিতে খেল দেখালো compass. কুসুম এটা কি করলো? সেরা চারে আবারও জলসার চার চারটা সিরিয়াল। তাহলে চলুন জেনে নেওয়া যাক উইক 52 এর সম্পূর্ণ টিআরপি তালিকা। আবারও সবাইকে হারিয়ে 25 বার এর মতো বাংলার সেরা ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক, যার এ সপ্তাহে টিআরপি রেটিং 7.3। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে একসাথে দুটি ধারাবাহিক profeserbiddabanrge এবং রাঙ্গামতি তীরন্দাজ, যাদের এ সপ্তাহে টিআরপি রেটিং 7.2। এরপর তৃতীয় স্থানে রয়েছে একসাথে দুটি ধারাবাহিক ওমর দরদিয়া এবং porineeta, যাদের এ সপ্তাহে টিআরপি রেটিং 7.1। এরপর চতুর্থ স্থানে রয়েছে তারে ধরি ধরি মনে করি, যার এ সপ্তাহে টিআরপি রেটিং 6.8। এরপর পঞ্চম স্থানে রয়েছে লক্ষ্মী ঝাঁপি, যার এ সপ্তাহে টিআরপি রেটিং 6.4। এরপর ষষ্ঠ স্থানে রয়েছে একসাথে দুটি ধারাবাহিক দাদামণি এবং চিরদিনই তুমি যে আমার, যাদের উইক 52 এর টিআরপি রেটিং 6.0। এরপর সপ্তম স্থানে রয়েছে একসাথে দুটি ধারাবাহিক সবার প্রিয় সিরিয়াল compass এবং বেশ করেছি প্রেম করেছি, যাদের এ সপ্তাহে টিআরপি রেটিং 5.9। এরপর অষ্টম স্থানেও রয়েছে একসাথে দুটি ধারাবাহিক চিরসখা এবং জোয়ার ভাটা, যাদের এ সপ্তাহে টিআরপি রেটিং 5.8। এরপর নবম স্থানে রয়েছে তুই আমার হিরো, যার এই সপ্তাহে টিআরপি রেটিং 5.1। লিপ এনেও তেমন টিআরপি বাড়ল না তুই আমার হিরোর। এরপর দশম স্থানে রয়েছে কনে দেখা আলো, যার এ সপ্তাহে টিআরপি রেটিং একটু বেড়ে 5.0। এরপর 11তম স্থানে রয়েছে কুসুম, যার এ সপ্তাহের হাইয়েস্ট টিআরপি 4.9। এরপর 12তম স্থানে রয়েছে মিলন হবে কতদিনে এবং গৃহপ্রবেশ, যাদের এ সপ্তাহে যৌথ টিআরপি 4.2। এরপর 13তম স্থানে রয়েছে ভোলে বাবা পার কারেগা, যার এ সপ্তাহে টিআরপি রেটিং 3.8। বিয়ের আগের সপ্তাহে কিছুটা টিআরপি বাড়ল ভোলে বাবার। এরপর 14তম স্থানে রয়েছে আনন্দী, যার এ সপ্তাহে টিআরপি রেটিং 2.7। এরপর 15তম স্থানে রয়েছে গৃহপ্রবেশ এবং শুভ বিবাহ, যাদের এ সপ্তাহে যৌথ টিআরপি 2.6। এরপর 16তম স্থানে রয়েছে রাজ রাজেশ্বরী রানী ভবানী, যার এ সপ্তাহে টিআরপি রেটিং 1.7। তো এই ছিল উইক 52-র সম্পূর্ণ টিআরপি তালিকা। ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।